নমস্কার সকলকে, Variety Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আমি রত্না মল্লিক, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আলোচনা করব, কেউ যদি তোমার ক্ষতি করতে চায় তাহলে তুমি কি করবে। তো চলো মূল আলোচনায় যাওয়া যাক। দেখো, কেউ যদি তোমার ক্ষতি করতে চায় তুমি কখনো তার ক্ষতি করবে না বা ক্ষতি চাইবে না, তার সবসময় বরং মঙ্গল কামনা করবে, এটা জেনে রাখো। কারণ অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গল হয়। তাই তার নিয়ে সবসময় বরং ভালো কথা বলবে, খারাপ কথা বলবে না। আবার এ কাজটা করবে, সেই সময় তুমি একটু সাবধানে থাকতে হবে, তোমাদেরকে একটু সতর্কভাবে থাকতে হবে, ঠিক আছে? এটা করবে। আর সে সময় একটু কথা কম বলবে, বাক সংযম, ঠিক আছে? আমাদের কথার মধ্যেই সমস্ত কিছু আছে, কথার মধ্যে আমাদের ভালো খারাপ সব কিছু লুকিয়ে আছে। আমরা সে সময় অযথা কারোর সাথে কথা বলবো না, বাজে কথাতে আমরা যাব না। আমরা দেখবে সে সময় যদি আমরা চুপচাপ থাকি তাহলে দেখবে আমাদের কিন্তু ফাড়া কেটে গেছে। তো এগুলো করো, দেখবে আর বিপদ থাকবে না, সব কেটে যাবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।